বন্ধুরা, আজ আমি যাচ্ছি ইতিহাসের সেই হারিয়ে যাওয়া নগরী পানাম সিটিতে। 15 শতকে ঈশা খাঁ যেখানে বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন, সেই নগরীর ধ্বংসাবশেষ এখনো রয়ে গেছে। রয়েছে বেশ কিছু স্থাপনা, সেগুলো দেখলে অবশ্যই আপনাদের প্রাণ জুড়ে যাবে। তাহলে চলুন আজ ঘুরে আসি সেই পানাম সিটি থেকে। সোনারগাঁও প্রাচীন স্থাপনা পানাম নগরীতে যাওয়ার জন্য ঢাকার যাত্রাবাড়ি বাস স্ট্যান্ডে আমরা পৌঁছালাম। প্রথমত লোকাল বাসে করেই আমরা রওনা দিলাম পানাম নগরীর অভিমুখে। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলাধীন মোগরাপাড়া স্টেশনে নেমে তারপর ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ে ছুটলাম পানাম সিটিতে। যেন এক ভৌতিক পরিত্যক্ত শহর, এখানে আজ কেউ বসবাস করে না, চারিদিক নীরব কান্না। সরু রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে অসংখ্য ছোট বড় ভবনগুলো। এখানে প্রবেশ করতেই জন প্রতি 20 টাকা দিয়ে টিকিট কাটতে হয়। যে শহরে এক সময় ছিল ধনী বণিকদের বসবাস, সেই শহর আজ ভৌতিক ভিটার মতো ভুতুড়ে পরিবেশে দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। বন্ধুরা, চলুন এই নগরীর প্রাচীন ইতিহাস একটু জেনে নেই। 13 শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেন এই সোনারগাঁওয়ে। শীতলক্ষ্যা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল এই নগরীর প্রধান বাণিজ্যিক কেন্দ্র। এই শহরের ইউরোপীয় কলাম ও রোমান ধাঁচে নির্মিত হয়েছিল ভবনগুলো। মূলত পানাম ছিল হিন্দু বণিক পরিবারদের বসবাসের জন্য এক নগরী। আর সেই বণিকদের প্রধান ব্যবসা ছিল মসলিন কাপড়, তোলা এবং নীলের ব্যবসা। ইতিহাসে উল্লেখ থাকে, বাংলার 12 ভূঁইয়াদের এক ভূঁইয়া ও অন্যতম নবাব ঈশা খাঁর যাওয়া আসা ছিল এই পানাম নগরীতে।
এবং তার সময়েই গড়ে উঠেছিল এবং সমৃদ্ধ হয়েছিল এই বণিকদের নীলের ব্যবসা এবং মসলিন কাপড়ের ব্যবসা। আর এই ব্যবসাটা ভারতবর্ষের কলকাতা হয়ে ব্রিটেন রাজ্য পর্যন্ত চলে গিয়েছিল তাদের এই ব্যবসা। পারস্যের কিছু পর্যটক এই পানাম নগরী ঘুরতে এসে তারা অনেক খুশি হয়েছিলেন এবং মুগ্ধ হয়েছিলেন এই পানাম নগরের সৌর রাস্তার দুই পাশে যে সারিবদ্ধভাবে দালানগুলো, ভবনগুলো দাঁড়িয়ে আছে, তা দেখতে সত্যিই মনোমুগ্ধকর পরিবেশ ছিল সেই তৎকালীন সময়ে। এই পানাম নগরীতে এখন পর্যন্ত 50টিরও মতো ভবন এখনো মোটামুটি টিকে আছে। প্রতিটি ভবনই ছিল পূর্ব পশ্চিম সারিভেদ অনুযায়ী লম্বা আর উচ্চতা ছিল 2 এবং 3 তলা বিশিষ্ট। এখন যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভবনের চতুর্দিক দিয়েই একটা ড্রেনের মতো কাটা ছিল। আর ধারণা করা হয়, দেখলে অনুভব হয় যে মনে হয় এই ভবনের চারদিকে পানি অথবা আগুন বা অগ্নিকাণ্ড কোনো কিছু তো একটা কারণ অবশ্যই ছিল। তাছাড়া প্রত্যেকটা ভবনে এরকম তো কোনো ভবন আমি দেখি নাই, শুধু এই ভবনের চারিদিকে এরকম ড্রেন কাটার মতো। আর এটার ভিতরে অনেকগুলো গুপ্ত সুড়ঙ্গ রয়েছে। এই সুড়ঙ্গ দিয়ে কতটুকু দূরে যাওয়া যায় আমি ততটুকু দূরে যেতে পারিনি, তবে যাওয়ার চেষ্টা করেছি। সত্যি এই 50-60টি ভবনের মধ্যে সবচেয়ে ছোট ভবন এটি, আর সবচেয়ে রহস্যময় ভবন এটি আমার কাছে মনে হয়েছে। তাছাড়া একবার ভেবে দেখুন তো, যতগুলো ভবন দেখালাম আপনাদেরকে, কোনো ভবনের চতুর্দিকে কিন্তু কোনো ড্রেন কাটা ছিল না, অথচ এই ভবনটি কিন্তু দেখতে একদম অদ্ভুত এবং তার চারদিকে একটা ড্রেন কাটা রয়েছে। এই ড্রেনে কি ছিল তখন ধারণা করেও বলা যাচ্ছে না। কেন এমন ছিল এই ভবনটি, কি হতো এই ভবনের ভিতরে?
এই রুমটি একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই রুমে কি হতো সেই তৎকালীন সময়ে, চারপাশে চারটি লোহা দিয়ে তারা কি করতো এখানে।
এটা যে দেখতে পাচ্ছেন, ঠিক এখানে দেয়া হতো যারা অপরাধ করত, যাদের অপরাধ ছিল খুবই অতিমাত্রায় বৃদ্ধি, সে তাকে শাস্তি হিসেবে এখানে ফাঁসিতে ঝুলিয়ে তাকে প্রাণদণ্ড দেওয়া হতো। এটাই সেই ফাঁসিয়ালয়, আর এটাকে বলা হয় সেই কারাগার। আর এখানেই ছিল সেই তৎকালীন সময়ে জমিদার।
বন্ধুরা, পরিশেষে আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে, তাহলে আমার এই কষ্টটাকে অনেক সার্থক বলে আমি নিজে মনে করব। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরিশেষে একটি অনুরোধ থাকবে, Salahuddin Sujan এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।